ইতালিয়ান লিগ সিরিয়াতে রোববার মুখোমুখি হয়েছিল ফিওরেন্তিনা ও ইন্টার মিলান। ম্যাচের ষোলো মিনিটেই ঘটে এক অঘটন। জুতার লেস ঠিক করার খানিক বাদেই মাঠে হঠাৎই লুটিয়ে পড়েন ফিওরেন্তিনার ফুটবলার এডোয়ার্ডো বোভে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, খেলার মাঝেই হাঁটু গেড়ে বসে বুটের ফিতা ঠিক করছেন বোভে। কয়েক সেকেন্ড পর উঠে দাঁড়িয়ে চেষ্টা করেন হেঁটে সামনে যাওয়ার, কিন্তু কয়েক কদম যাওয়ার পরই শরীরের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যান মাঠেই। বোভেকে এভাবে পড়ে যেতে দেখে কাছে থাকা ইন্টার ও ফিওরেন্তিনার ফুটবলাররা তাৎক্ষণিকভাবে এগিয়ে আসেন তার কাছে, তৈরি করেন মানব দেয়াল। পরিস্থিতি বুঝতে পেরে চিকিৎসক দলকে মাঠে আসার জন্য ডাক দেন দুই দলের ফুটবলাররাই। অ্যাম্বুলেন্স মাঠে আসতে দেরি হয়, ফুটবলার ও দর্শকরা উদ্বেগও প্রকাশ করেন খানিক বাদে। চিকিৎসকেরা মাঠে গিয়ে প্রাথমিক চিকিৎসা দেন এই ফুটবলারকে। এই সময় তার চারপাশে ছিল দুই দলের ফুটবলার ও স্টাফরা। পরিস্থিতি বিবেচনায় দ্রুত অ্যাম্বুলেন্সে হাসপাতালে নিয়ে যাওয়া হয় ইতালিয়ান এই ফুটবলারকে। স্কাই ইতালিয়ার দেওয়া তথ্য অনুযায়ী বোভে হাসপাতালে পৌঁছানোর সময় শ্বাস নিচ্ছিলেন, কিন্তু ছিলেন অচেতন। পরে জানা যায় তার জ্ঞান ফিরেছে এবং চিকিৎসায় সাড়াও দিচ্ছেন। চিকিৎসকদের তত্ত্বাবধানে বোভে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রয়েছেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবারও বোভের শারীরিক অবস্থার পুনর্মূল্যায়ন করা হবে বলে জানা গেছে। বোভেকে স্থিতিশীল হোমোডাইনামিক বা রক্ত প্রবাহের গতি কৃত্রিমভাবে সচল করে হাসপাতালে নেওয়া হয়। তার শরীরে প্রথমে কার্ডিওলজিক্যাল ও নিউরোলজিক্যাল পরীক্ষাগুলো করা হয়েছে, তাতে স্নায়ুতন্ত্র বা কার্ডিও শ্বাসতন্ত্রের কোনো ক্ষতি লক্ষ্য করা যায়নি। তবে তার শারীরিক অবস্থার অগ্রগতি জানতে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। আপাতত তাকে ফার্মাকোলজিক্যাল সিডেশন বা ওষুধের মাধ্যমে অচেতন করে রাখা হয়েছে পরবর্তী শারীরিক অবস্থা বোঝার জন্য। গত আগস্টে এক মৌসুমের জন্য ধারে এসে রোমা থেকে ফিওরেন্তিনায় যোগ দেন বোভে। এরপর অক্টোবরে সেই রোমার বিপক্ষেই ফিওরেন্তিনার হয়ে পান নিজের প্রথম গোল। পাশাপাশি ইতালি অনূর্ধ্ব একুশ দলের হয়েও খেলেছেন বোভে, অপেক্ষায় আছেন জাতীয় দলের অভিষেকের। কিন্তু এরই মধ্যে মারাত্মকভাবে অসুস্থ হয়ে যেতে হলো হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে। বোভের সুস্থতা কামনা করে ফিওরেন্তিনা প্রেসিডেন্ট ও ক্লাব কর্তৃপক্ষ নিজেদের উদ্বেগ জানিয়েছে। ঘটনার প্রভাব এতটাই গভীর ছিল যে ফিওরেন্তিনা ও ইন্টারের ফুটবলাররা মানসিকভাবে খেলা চালিয়ে যাওয়ার মতো অবস্থায় ছিলেন না। আর স্বভাবতই এই ঘটনার পরে ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। Tamimur Rahman, sports desk, Desh T V.